আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার Asha'z village kitchen-এ। আজকে আমি রান্না করব বয়লার মুরগির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখেন, বয়লার মুরগিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ফ্রাই প্যানে বসাই দিয়েছি। সাথে কিছু হলুদ আর হচ্ছে লবণ আমি অ্যাড করে দিব। যে হলুদ আর লবণ আমি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে বয়লার মুরগি এভাবে রান্না করলে হয় কি, আপনার ভেতরে যে একটা পানি থাকে বয়লার মুরগির ভেতরে, ওই পানিটা কিন্তু বাড়িয়ে যাবে। হলুদ আর লবণ দিয়ে যদি একটু ভাপ দিয়ে নেন, ভেতরের পানিটা সম্পূর্ণ বাড়িয়ে যাবে। এতে ব্রয়লারটা খেতে ভালো লাগবে, সহজে গলে যাবে না, মাংসটা গোটা গোটা হয়ে থাকবে। দেখেন অনেক পানি বের হয়েছে। পানিগুলো এই যে আমি ছাকনার সাহায্যে তুলে তুলে নিচ্ছি। মাংসগুলো সব তুলে নিলাম। দেখেন কত পানি বের হয়েছে। এখন সব মাংসগুলো আমি তুলে নিলাম। এখন আমি আবার দেখেন ফ্রাই প্যানে তেলটা গরম করে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। সাথে কিছু আস্ত রসুন দিয়েছি। আস্ত রসুন দিলে হয় কি খেতে ভালো লাগে গোটা রসুনগুলো। আমি কিছু রসুন দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি কালার করব না, হালকা বাদামি রং আসা পর্যন্ত আর কি। এর মধ্যে হলুদ, এর মধ্যে আপনার হচ্ছে আদা রসুন, এই যে হলুদ, মরিচ, আমি একে একে সব উপকরণগুলো আমি অ্যাড করে দিচ্ছি। ধনার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেখেন মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে এতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আমি সম্পূর্ণ মশলা সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কিছুটা পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে মাংস মশলাটা আরও সুন্দর করে আমি কষাই নিচ্ছি। তারপরে আমি এই যে এর মধ্যে মাংসগুলো, আমার তুলে রাখা মাংসগুলো আমি এখন ছেড়ে দিলাম। এখন মাংসগুলো মশলা দিয়ে সুন্দর করে কষায় নিতে হবে। আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু গরম মশলা এখনও দেই নাই। কারণ গরম মশলাটা আমি সবসময় শেষে ইউজ করি, যে কোনো রান্নায় মাংসের শেষে ইউজ করলে না মাংসের যে একটা ফ্লেভার, একটা সুন্দর কালার, ওইটা থেকে যায়। যে দেখেন আমি মাংসটা রান্না করতেছি, এই যে পরে কিন্তু আমি গরম মশলাটা দিয়ে নেব। দিয়ে যে মাংস লেড়ে চেড়ে আমার রান্নাটা শেষের দিকে, আমার রান্নাটা একদম শেষের দিকে হয়ে গেছে। এই যে দেখেন আমি লেড়ে চেড়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে।